এই মুহূর্তে সবথেকে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media YouTube channel. ভাই, আপনারা জানেন প্রতিদিনই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। যেহেতু আপনারা জানেন যে বাংলায় দুর্নীতি বেশি, তার সাথে সাথে দু হাজার ছাব্বিশে বাংলার সংখ্যালঘু মানুষ নতুন চমক, নতুন ঝলক দেখতে চাইছে। এ কারণেতে দুর্নীতি থেকে বাংলার মানুষ মুক্ত পেতে চাইছে। আপনারা জানেন যেভাবে তৃণমূলের উন্নয়ন একদিকে বেশি, আর একদিকে নওশাদ সিদ্দিকীর আপনারা জানেন যে মানুষের পাশে দাঁড়াচ্ছে। তার সাথে সাথে আপনারা জানেন যে পশ্চিম বাংলার মানুষ আজকে বাংলাতে চাকরি নাই, শিল্প নেই, কাজ নাই। বাংলার মানুষের কিছু যারা চাকরি থেকে অনেক মানুষ তারা বঞ্চিত হয়ে গেছে। তারা এখন সবজি বিক্রি করছে, ফুচকা বিক্রি করছে, ঠেলা গাড়িতে অনেক কিছু তারা ব্যবসা করছে, অথচ তার চাকরির উপযুক্ত। কিছু পশ্চিমবাংলার মানুষ তারা শ্রমিকেরা বাইরে যাচ্ছে, তাদের টর্চার করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, কিন্তু বাংলা থেকে কোনো প্রতিবাদ হচ্ছে না। তার সাথে সাথে এখন বাংলার মানুষ ভাঙড়ে আপনারা জানেন দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে তার আইএসএফের চেয়ারম্যান নওশাদকে তারা চাইছে। কেন আপনারা জানেন যে অভিষেকের সাথে যে লড়াইটা, যে আপনারা জানেন যে লড়াইটা যে ছিল, সে লড়াইটা কিন্তু এখন অভিষেক বলছে দু হাজার ছাব্বিশে ভাঙড় আমার চাই। কে বলছে? বলছে অভিষেক। তার পাল্টা জবাব তোমার নওশাদ সিদ্দিকী। কিন্তু ভাঙড়ের মহিলারা তো নওশাদকে চাইছে, ভাঙড়ের মহিলারা নওশাদকে চাইছে। এদিকে বলছে আমার এদিকে ই দরকার, কি বলছে আমার ভাঙড় দরকার। নওশাদ বলছে এতদিন মাথা নত করিনি আর আমি এখনো মাথা নত করব না। মাথা নত ভাঙড় কে জিতবে না জিতবে এর জবাব কিন্তু ভাঙড়বাসীরা দিয়ে দেবে। দু হাজার ছাব্বিশে ভাঙড়বাসীরা বলছে কলিজাও যদি কেটে দেয় নওশাদকে ছাড়া কাউকে ভোট দেবে না। ভাই, আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে যেখান থেকে আছে। কেন ভাঙড় যে লড়াইটা যে হচ্ছে, অভিষেক আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বলছে ভাঙড় আমি দু হাজার ছাব্বিশে ভাঙড় আমরা জিতবো। এখন নওশাদ সিদ্দিকীর কাছে অনেক মিডিয়ারা যাচ্ছে, বলছে এই এই ব্যাপার। অনেক মানুষ পীরজাদারা তারা যে যেরকম মানে যার যেরকম কাছে যাচ্ছে সে সেরকম মিডিয়া মানে মানুষের কাছে তুলে ধরছে। কিন্তু লড়াইটা হবে ভাই অ্যাকচুয়ালি নওশাদ সিদ্দিকীর সাথে ভাঙড়ে। অভিষেক বিস্ফোরক মন্তব্য, নওশাদ সিদ্দিকী বিস্ফোরক মন্তব্য, আর ভাঙড়ের মহিলারা বিস্ফোরক মন্তব্য। এরা বলছে নওশাদকে ছাড়া আমরা কাউকে ভোট চিনি না, জানি না। আর অভিষেক বলছে আমি ভাঙড়, আমি দু হাজার ছাব্বিশে আমি ভাঙড় জিতবই। তো বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন যে যেখান থেকে আছেন। কেন প্রতিদিনই মানুষের কাছে।